দূর থেকে দেখলে তাদেরকে অনেকটা ইঁদুরের মতোই মনে হবে, কিন্তু পায়ের লম্বা নখগুলো দেখলে সহজেই বোঝা যায় তারা মোটেও ইঁদুর নয়। এশিয়া অঞ্চলের এই ইঁদুর গোত্রীয় প্রাণীটির নাম যোকর। এরা মাটিতে গর্ত খুঁড়ে সুড়ঙ্গ বানাতে খুবই পটু। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব যোকরের জীবন কথা। যোকর মূলত এশিয়া অঞ্চলের প্রাণী, যাদের বাসস্থান দক্ষিণ মঙ্গোলিয়া, পশ্চিম সাইবেরিয়া এবং চীন পর্যন্ত বিস্তৃত। এরা বসবাসের জন্য নাতিশীতোষ্ণ বনভূমি, নদীর উপত্যকা, চারণভূমি এবং কৃষিজমিকে বেছে নেয়। মাটিতে গর্ত করে এরা দারুণ সাজানো গোছানো বাসা তৈরি করে, যেখানে খাবার জমিয়ে রাখা, বর্জ্য নিষ্কাশন ও বাচ্চা প্রসবের জন্য আলাদা আলাদা ঘর থাকে। এসব সুড়ঙ্গের দৈর্ঘ্য তিনশো আটাশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। মাঝারি আকৃতির প্রাণী যোকরের দৈর্ঘ্য ছয় থেকে দশ ইঞ্চি এবং ওজন বিশ আউন্স পর্যন্ত হতে পারে। এদের গায়ের রং ধূসর থেকে লালচে বাদামি, যদিও প্রজাতিভেদে এদের গায়ের রঙে সামান্য পার্থক্য দেখা যায়। এদের ছয়টি প্রজাতি আছে এবং প্রত্যেক প্রজাতির শরীরই ঘন লোমে ঢাকা। এদের একটি ছোট লেজও আছে। যোকরের চোখ বেশ ছোট হলেও এটি খুবই আলোক সংবেদনশীল। এদের পা বেশ বড় ও চওড়া, একই সাথে এদের নখ অত্যন্ত ধারালো। সামনের পায়ের তৃতীয় নখটি সবচেয়ে বেশি শক্তিশালী। এই নখর ব্যবহার করে এরা খুব দ্রুত মাটিতে গর্ত তৈরি করতে পারে। যোকর জীবনের বেশিরভাগ সময়ই মাটির নিচে গর্তে কাটিয়ে দেয়, তবে তারা রাতের বেলা খাবারের সন্ধানে মাটির ওপরে উঠে আসে। বসন্ত ও শরৎকালে তাদেরকে সবচেয়ে বেশি বাহিরে দেখা যায়। এরা কৃষিক্ষেতের মাটি তুলে জমিকে যেমন উর্বর করে, তেমনি চোখের সামনে যে ফসল পায় তাই খেয়ে ফেলে। যোকর মূলত তৃণভোজী প্রাণী হলেও এরা মোটামুটি সবই খায়। সবজি, বীজ, শিকড় থেকে শুরু করে ছোটখাটো পোকামাকড় তাদের প্রধান খাদ্য। এরা নিজেরাও অনেক মাংসাশী প্রাণীদের আক্রমণের শিকার হয়। ইউরেশিয়ান ফেরেট, বাজপাখি, ঈগল, পেঁচা, শেয়াল এবং বড় বড় বিড়াল এদেরকে শিকার করে থাকে। বিস্ময়কর ব্যাপার হল, তাদের তৈরি সুড়ঙ্গগুলো বিভিন্ন প্রকার সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী প্রাণীদের জন্য আশ্রয় এবং প্রজনন স্থান হিসেবে ব্যবহৃত হয়। এমনকি তার নিজের বাসস্থানেও যোকরকে লড়াই করতে হয় অন্যান্য প্রাণীদের সাথে।
তবে যোকরের শিকারির তালিকায় মানুষের নামই থাকবে ওপরের দিকে। জমির ফসল খেয়ে ফেলে বলে কৃষকরা এদেরকে ফাঁদ পেতে শিকার করে। এছাড়াও এদের হাড় ঐতিহ্যগতভাবে চাইনিজ ঔষধে ব্যবহৃত হয় বলে এরা শিকারের ফাঁদে পড়ে। যোকরের প্রজনন সংক্রান্ত উল্লেখযোগ্য তথ্য এখনও বিজ্ঞানীরা জানতে পারেননি। সাধারণত প্রতি বর্ষাকালে নারী যোকর একসাথে চার থেকে ছয়টি বাচ্চার জন্ম দেয়। বাচ্চারা পরবর্তী বসন্তকাল আসার পূর্ব পর্যন্ত বাবা মার সাথেই থাকে। পৃথিবীতে কত সংখ্যক যোকর আছে তা জানা না গেলেও এদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয় বলেই জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। বন্য পরিবেশে যোকরের জীবনকাল সাধারণত তিন থেকে চার বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।